দেখছেন Bisc Club Biscuit presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার জোহর রাজ্যের একটি নির্মাণাধীন সাইটে বড় ধরনের অভিযান চালিয়ে ১০৪ জন বাংলাদেশি সহ ১৬০ জন বিদেশি কর্মীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। গত পরশু বিকেলে জোহর রাজ্যের পাসির গুদাং এলাকার সেরিয়ালমে অপারেসি কুতিপ নামের এই অভিযান পরিচালনা করা হয়। আটককৃতদের মধ্যে ১০৪ জন বাংলাদেশি ছাড়াও ২১ জন ইন্দোনেশীয়, ১৩ জন পাকিস্তানি এবং মিয়ানমার, নেপাল এবং ভারতীয় নাগরিকরা রয়েছেন। আটককৃতদের বয়স ১৮ থেকে ৫৫ বছরের মধ্যে।
মালয়েশিয়ায় ১০ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, ১০টি বাইসাইকেল ছাড়াও ২০টি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত।
জোহর রাজ্যের ইমিগ্রেশন পরিচালক দাতুক মোহাম্মদ রশদি মোহাম্মদ দারুস এক বিবৃতিতে জানিয়েছেন, জনসাধারণের দেওয়া তথ্য এবং গোয়েন্দা নজরদারির ভিত্তিতে অভিযান চালানো হয়। আটককৃতদের বিরুদ্ধে বৈধ ভ্রমণ নথিপত্র না থাকা, ভিজিট পাসের অপব্যবহার এবং কাজের অনুমতি ছাড়া কাজ করার মতো বিভিন্ন অপরাধের অভিযোগ রয়েছে। অভিযানে অবৈধভাবে বিদেশি কর্মী নিয়োগ দেওয়ার সন্দেহে ওই নির্মাণ সাইটের একজন স্থানীয় মানব সম্পদ কর্মকর্তাকেও আটক করা হয়। বর্তমানে আটককৃত সকল বিদেশিকে পরবর্তী আইনি পদক্ষেপ এবং তদন্তের জন্য সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। তাদের বিরুদ্ধে ১৯৫৯ এবং ১৯৬৩ সালের ইমিগ্রেশন আইন এবং ১৯৬৩ সালের অভিবাসন বিধিমালা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এছাড়া ঘটনার অধিকতর তদন্তের জন্য সংশ্লিষ্ট ৪ ব্যক্তিকে সাক্ষ্য দেওয়ার জন্য সমন জারি করেছে কর্তৃপক্ষ। Probash Kantho news desk.
Buy 8 ringgit worth of Mr. Noodles and stand a chance to win exciting gifts,
including a motorcycle as a first prize. You can also get more than 50 attractive prizes, including a TV, t-shirts, and an oven.
Simply scan the QR code and enter your name, mobile number, and store name.
Promotion runs from 25 November 2025 to 25 February 2026. So enjoy Mr. Noodles and don't miss your chance to win.